Game over. বহমান নদী আমার নদীর সাথেই কথা, নদীর যত ব্যথা আছে সবই আমার দেখা। সময়ের সাথে সাথে জোয়ার আর ভাটা, ব্যথা কমে ব্যথা বাড়ে, আমার আমি একা। ধরতে চাইলে ধরতে পারি, ছুঁইতে চাইলে ধোকা। বহমান থাকে নদী ভাসমান শত ব্যথা, ব্যথা বাড়ে ব্যথা কমে, নদীর মতো নদী চলে। বহমান থাকে নদী ব্যথাগুলো সাথে নিয়ে, নদীর ব্যথায় পার ভাঙে জলে মিলে পলি, শান্তি মিলে চর জাগে জমা ক্ষুদ্র ক্ষুদ্র পলি। নতুন সূর্যের তাপে নতুন জীবন জন্মায় তিলে তিলে, নদী চলে নদীর মতো, নদী ভাঙা গড়া চলে। কষ্টের বিনিময়ে কষ্ট দিলে সবই হয় এলোমেলো, নদী যাও না শুকাক বইতে থাকুক এলোমেলো। নদী জীবন নদী মরণ, নদীর সাথে ছবি, সেই ছবিতে তুমি ছিলে বহমান নদী। নদী তুমি মিশে যাও মিলে যাও সাগরে, নদী তোমার শেষ ঠিকানা সাগরের অতলে। নদী তুমি মিলে যাও মিশে যাও সাগরে, নদী তোমার শেষ ভরসা সাগরের অসীমে। নদী তুমি মিশে যাও মিলে যাও সাগরে, নদী তোমার সুশান্তি সাগরের অনন্তে।